দেখছিস কেমনে খাইতে হয় অর্থ শিখ।
জীবনে খায় নাই কি রে? হ্যাঁ? হ্যাঁ, কি
বেশি আপনি গল্পে সুন্দর করে খাইতেছে।
সুন্দর করে খাও।
আমার অজানা মনের একটা প্রশ্ন যে সবাই নাকি বছরের শুরুতে যা করে সারা বছর করতে হয়। তো সবাই যে বছরের শুরুতে পান্তায় ভাত খায়, তো এখন কি সে সারা বছরই পান্তা ভাত খায়? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Shila and welcome to my page. সবাইকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো ভিডিও শুরুতে দেখাচ্ছি চকলেট। হ্যাঁ, আমাদের দিনটা কিন্তু পান্তা ইলিশ দিয়ে শুরু হয়নি, ওইটা হচ্ছে বড় লোকদের খাবার এখন। তো সেদিন বাচ্চারা হঠাৎ বার্গার খেতে চাইলো, তাদের জন্য নিয়ে আসা হলো বার্গার। আমরাও খেয়েছি, তবে রোজা ছিলাম তাই আমরা ইফতারিতে খেয়েছিলাম। তারপরে ছিল কাচ্চি, মানে বিরিয়ানি খেতে চেয়েছে, তো কাচ্চি নিয়ে আসা হয়েছে। আর এদিকে একটু শপিং করতে গিয়েছিলাম, শপিং করে নিয়ে আসলাম। সত্যি কথা বলতে কি, ছোটোবেলায় মানুষ যখন যা আবদার করে সেটাই পূরণ হয়ে যায়, মানে চেষ্টা করা হয় অন্ততপক্ষে তার আবদারগুলো পূরণ করার। যেমন বাচ্চারা বিরিয়ানি খেতে চেয়েছে, বার্গার খেতে চেয়েছে, কীভাবে যেন আবদারগুলো পূরণ হয়ে গেল। কিন্তু আমরা যখন সময়ের সাথে সাথে বড় হতে থাকি তখন আমাদের সব আবদার কিন্তু পূরণ করা সম্ভব হয় না। এদিকে হয়েছে কি, ইফতারে আলু পরোটা খাবে, তো আলু পরোটা তো গরম গরম খেতে হয়। এখন আসছি বানাতে, মানে আম্মু আমাকে দেখলে সে যেন আলু পরোটা বানাইতেই পারে না। সে বলতেছে আলু পরোটা কেমনে বানাই, এই সেই, আমি পারি, সবসময় কিন্তু বানায় খায়। এখন সে আমাকে দেখছে না। তো এই যে শপিংয়ে গিয়েছিলাম, সেখান থেকে এসে তারপর আবার পরোটা বানাতে চলে যায়। আমি কিন্তু গোসলও করতে পারিনি। আর আমার আব্বু চিল্লাচ্ছে, ইফতারের সময় হয়ে গেছে, আসো আসো, হ্যাঁ, এখন বানাইতে হবে না, এখন গেছো কেন? আসলে আলু পরোটা তো ঠান্ডা করে খাওয়া যায় না। তো এইদিকে হচ্ছে আলু ভর্তা আম্মুই করে দিছে, আর এই যে আটাটাও সে রেডি করে দিছে। আমি হচ্ছে আলসা আর আলসা, আমি কিন্তু ওই বাসায় গেলে একদম কিছু করতে চাই না। তারপরে জাস্ট কি করবো, একটু পরোটা বানাইতে আসছি, তো আমি পরোটা বানাই দিতেছি আর ছোটো বোন হচ্ছে ভাজতেছে, আর দুইজনে মিল্লা তো মনে করেন রাজ্যের যত গল্প আছে করতেছি। এই পরোটাটা বানানো খুবই ইজি, কিন্তু খেতে কিন্তু অনেক অনেক মজা। আমি জানি না কে খেয়েছেন কি না, কিন্তু যারা যারা বানাতে পারেন তারা কিন্তু আমি জানি যে সব সময় বানিয়ে খায়। ছোট বড় সব বয়সের সবাই কিন্তু এই পরোটাটা অনেক পছন্দ করে। আর এটা ভাজার সময় একটু তেলটা বাড়িয়ে দিতে হয়। জাস্ট সিম্পল আলু ভর্তা করে আমরা রুটি পরোটা যেভাবে করি সেরকম করেই আটাটা রেডি করে, আটার মধ্যে অবশ্য আমি একটু তেল দিয়েছিলাম, তারপরে জাস্ট এভাবে পরোটা বানিয়ে নিলেই কিন্তু হয়ে গেল। চাইলে এটা গোস্ত কিংবা এভাবেও খাওয়া যায়। আমরা ডিম আবার গোস্ত দিয়েও খেয়েছিলাম, সেগুলো আর ভিডিও করা হয়নি। আজকের ভিডিওটা জুড়ে যারা ফেসবুক পেজ থেকে আছেন পেজটা ফলো করে দিয়ে ভিডিওতে লাইক করে দিতে পারেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনে প্রেস করে কমেন্ট করতে একেবারেই ভুলবেন না আজকের পরোটাটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।